স্যামসাং এম টোয়েন্টি ওয়ান ধামাকা অফার দিব মাত্র চার হাজার টাকা। ইনফিনিক্স আর রেডমি ফোন নিয়ে আসলাম মাত্র পাঁচ হাজার টাকা করে। ইনফিনিক্স হট ইলেভেন প্লে আর রেডমি এ টু মাত্র পাঁচ হাজার টাকা করে। রিয়েলমি সি টোয়েন্টি আজকে ধামাকা প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। আইফোন এক্স দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আজকে অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা। Motorola G seventy three S যেটা নতুন মার্কেট প্রাইস আঠাইশ হাজার টাকা, আমার কাছ থেকে এই ফোনটা পারচেস করলে আজকে অফার প্রাইস দিব মাত্র বারো হাজার টাকা। ভিভো এস ওয়ান প্রো আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM super AMOLED display in display ফিঙ্গারের phone আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা। Realme nine pro five G আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আজকে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। Tecno Pova seven pro five G brand new price আটত্রিশ হাজার টাকার ফোন আজকে আমার কাছ থেকে পাচ্ছেন মাত্র সাতাশ হাজার টাকায়। রিয়েলমি এইট আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আজকে অফার প্রাইস মাত্র বারো হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দুই হাজার ছাব্বিশ সালের ধামাকা অফার নিয়ে আসছে, প্রতিটা ফোনে হিউজ ডিসকাউন্ট থাকবে। দশ হাজার টাকার ফোন পাবেন পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকার ফোন পাবেন দুই হাজার টাকায়। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। অনেক অনেক ফোন আছে ভিউয়ার্স, অপো, ভিভো, রিয়েলমি, স্যামসাং এর ফোন, সকল ধরনের আইফোনেরও কিন্তু কালেকশন পেয়ে যাবেন। এই পাশে দেখতে পাচ্ছেন রেডমির গেমিং ফোনগুলো এই যে ভিউয়ার্স দেখতে পারছেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। তিন হাজার চার হাজার টাকা বাজেট হলেও কিন্তু এই শপ থেকে আজকে স্মার্টফোন কিনতে পারবেন। আর আমাদের আজকের এই ভিডিওতে সাহায্য করবে সবারই সুপরিচিত মুখ অবশ্য শুভ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে। ভাই দুই হাজার ছাব্বিশ সালে এই আমার চ্যানেলে আপনার প্রথম ভিডিও যাচ্ছে, এই উপলক্ষে আজকে অফারটা কেমন হবে?
জি জি ভাই, যেহেতু দুই হাজার ছাব্বিশ সালে যেহেতু আপনার ভিডিওটা আমি ফার্স্ট দিচ্ছি, আজকে একটা ধামাকা অফার থাকবে ভাই, ধামাকা অফার থাকবে ভাই, মানে অবিশ্বাস্য একটা অফার থাকবে ভাই, ঠিক আছে?
ধামাকা অফার, সবাই তো ফোন কিনতে পারবে
সবাই কিনতে পারবে ভাই, যার বাজেট দশ হাজার টাকা সে দশ হাজার টাকা হয়তো বা দুইটা ফোন আমার কাছে পারচেস করে নিয়ে যেতে পারে, এরকম থাকবে।
ভাই? তিন হাজার চার হাজার টাকা হইলে ফোন পাবে নাকি?
জি, মানে বললাম কি দশ হাজার টাকা হইলে দুইটাও কিনতে পারবে বা তিনটাও কিনতে পারে ফোন ভাই, এরকম অফার থাকবে আজকে আমার, এরকম তিনটা ফোনও কিনতে পারবে আমার কাছ থেকে।
ইনশাল্লাহ। এরকম আবার দশ হাজার টাকায় তিনটা ফোনও কিনতে পারবে। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, রজনীগন্ধা মোবাইল মার্কেট, এ সত্তর নাম্বার দোকান। আর এ সত্তর নাম্বার দোকান মানে হচ্ছে Adeo Mobile Shop. আর যারা আমার দোকানে এসে ফোন পারচেস করতে চান, আসার আগে অবশ্যই আমাকে কল করে আসলে কি হবে, আমি একদম ইজিয়েস্ট লোকেশনটা আপনাকে বলে দেবো, যেন আপনি ইজিভাবে আমার দোকানে এসে ভিজিট করে নিতে পারেন।
ওকে, যারা শপে আসতে পারবে না কিন্তু ফোনগুলো কিনতে চায়, কুরিয়ার মাধ্যমে নিতে চায়, কিভাবে নেবে?
ভাই যারা শপে আসতে পারবে না তারা আপনার হচ্ছে ফোন দিয়ে ফোন অর্ডার করে নিতে পারবেন, অথবা চাইলে ভিডিও কল দিয়ে আমার ফোনগুলো দেখে তারা অর্ডার করতে পারবে। আর অর্ডার করতে হলে মাত্র দুইশো পঞ্চাশ টাকা বিকাশে বা নগদ অ্যাডভান্স করলে প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা কুরিয়ারের মাধ্যমে নিবে তারা কুরিয়ারে ফোন প্যাকেট থেকে খুলে চেক করে দেন হচ্ছে কুরিয়ারকে টাকা দিবে। জাস্ট আমাকে একবার ফোনে ধরাই দিবেন, আমি কুরিয়ারকে বলে দিব।
ওকে, মানে খুলে দেখার সুযোগ আছে।
খুলে দেখার সুযোগ আছে আমাদের কাছে।
ওকে ভাই, এই ফোনগুলো যেহেতু ইউজ ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
ভাই আমার ফোনগুলো সব যেহেতু সব ইউজ ফোন, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা হচ্ছে পাঁচ দিন থেকে শুরু করে তিন মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই। সেটা হচ্ছে আপনার ডিভাইসের উপর নির্ভর করে, কারণ সব ডিভাইসে তো আমি তিন মাস দিতে পারবো না।
ওকে
কিছু ডিভাইস পাঁচ দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন, এক মাস, দুই মাস, তিন মাস করে আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
ওকে সার্ভিস ওয়ারেন্টি
আর প্রত্যেকটা হিসাব যেহেতু ছাব্বিশে নতুন আসেন, আগে তো এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিতাম, এবার দিব দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে আমাদের।
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, আমার অডিয়েন্সরা অনেকে ভয় ভীতির কারণে এখন ফোন কিনতে চাচ্ছে না, কারণ এনইআই আর পদ্ধতি এটা চালু হওয়ার কারণে অনেক ফোন বলে বন্ধ হয়ে যাচ্ছে।
জি জি জি
এরকম কোনো ফোন আছে আপনার কাছে নাকি?
আমি আপনাকে বলি, এটা একটু অডিয়েন্সের জন্য ভালোভাবে ক্লিয়ার করে দিই। আপনার এনইআর সিস্টেমটা কোনটা, যেগুলো আপনি আনঅফিসিয়াল ইনটেক ফোনগুলো পারচেস করতেছেন, যেগুলো ডেটাবেজে আপনার বিটিআরসিতে ডেটাবেজে কোনো তথ্য নেই, সেই সব ফোনগুলো হচ্ছে আপনার আন মানে অফ থাকতেছে। বাট আমার এগুলো প্রত্যেকটা ডিভাইস হচ্ছে আপনি বিটিআরসি ডেটাবেজে আপনার থাকবে, আর এই ফোনগুলো আপনি নিয়ে নিশ্চিন্তে চালাতে পারবেন। আপনি যদি চান আপনাকে দরকার হলে আমি সিমের জন্য গ্যারান্টি দিয়ে দিব,
ওকে, মানে প্রতিটা ফোনে সিম পাবে, অ্যাক্টিভ ফোন,
অ্যাক্টিভ পাবে। পাশাপাশি হচ্ছে তিন মাস করে প্রত্যেকটা তো সিমের গ্যারান্টি দেবে, তিন মাসের মধ্যে কোনো সেট বন্ধ হবে না।
কোনো সেট বন্ধ হবে না।
তিন মাস কেন, তিন মাসের পরেও যদি বন্ধ সেটা আমি লায়াবিলিটিস নিব,
ওকে, অবশ্যই ভাই কিন্তু সেই দায়িত্বটা নিয়ে নেবে। আর শুরু করবেন কি দিয়ে আজকে?
ঠিক আছে ভাই? আজকে একদম কম বাজেটের ফোন দিয়েই শুরু করি। ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে স্যামসাং এর খুব চমৎকার একটা ডিভাইস, সেটা হচ্ছে Samsung Galaxy M twenty one.
M twenty one,
M twenty one চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম আছে, খুব জোস একটা ফোন।
হুম
যারা অল্প বাজেটের মধ্যে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান তারা এই ফোনটা আমার কাছ থেকে পারচেস করতে পারেন। এই ফোনটা ভাই আজকে প্রাইস দিব মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকায় স্যামসাং এর স্মার্টফোন পাচ্ছেন আমার কাছে।
মাত্র চার হাজার টাকা। ভিউয়ার্স, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, ক্যামেরাও পাবেন ভালো, ডিসপ্লেটা দেখেন একদম ফুল ফ্রেশ কোয়ালিটি আছে কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন চার হাজার টাকা।
জি, মাত্র চার হাজার টাকা।
তারপর
তারপর যেটা দেখাবো Xiaomi Redmi nine.
Redmi nine
Redmi nine এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার M H battery, fingerprint, face unlock সব কিছু আছে। যারা অল্প বাজেটের মধ্যে ভালো রাফ অ্যান্ড টাফ ফোন চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দাম থাকবে এটা আজকে।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, ছয় হাজার পাঁচশো। তারপর
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Samsung Galaxy A twenty one S.
A twenty one S,
A twenty one S এটা হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। যারা অল্প বাজেটের মধ্যে পাঞ্চহোল ক্যামেরার ফোন চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। আর এই ফোনটা আজকে ভাই অফার প্রাইস দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থাকবে এটা অফার প্রাইস।
হুম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, ধামাকা অফার কিন্তু ভাই, কিন্তু প্রতিটা ফোনেই ডিসকাউন্ট করে দিচ্ছে।
জি,
ওকে, নিতে পারেন। তারপর
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে ওপ্পো এ বারো।
এ বারো
ওপ্পো এ বারো এটা হচ্ছে তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম আছে, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সবকিছু আছে। যারা রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য নিতে চান বা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা থাকবে এটা আজকে অফার প্রাইস।
মাত্র চার হাজার টাকা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্টও পাবে।
জি, তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Samsung Galaxy A zero four S.
ওকে, ফুল ফ্রেশ। তারপর A zero four S
A zero four S এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি G B ROM, side mounted finger. যারা অল্প বাজেট একটু বিগ ডিসপ্লে স্যামসাং এর ডিভাইস নিতে চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা থাকবে।
মাত্র ছয় হাজার টাকা, বিগ ডিসপ্লে ফোন কিন্তু মাত্র ছয় হাজার টাকা।
জি, তারপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi A three, sorry A two.
তারপর A three A two
A two এটা হচ্ছে তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম আছে, বিগ ডিসপ্লে আছে। যারা অল্প বাজেটের মধ্যে ভালো rough and tough use phone নিতে চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এটাতে কিন্তু আপনার সবচেয়ে বড় কথা, এটা কিন্তু ডুয়েল স্টেরিও স্পিকার, পিছিয়ে স্পিকার, সামনে স্পিকার পাচ্ছেন, ঠিক আছে। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন, ডুয়েল স্পিকার সহ।
জি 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 জি।
তারপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Tecno Spark Go.
তারপর Spark Go,
Spark Go এটা হচ্ছে দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, চার হাজার এমএইচ সরি পাঁচ হাজার এমএইচ ব্যাটারি আছে, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সবকিছু আছে। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা থাকবে এই ফোন, চার হাজার টাকা থাকবে।
মাত্র চার হাজার টাকা, অনলি চার হাজার টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Vivo Y twenty eight E five G.
তারপর হুম
Y twenty eight E five G, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম আছে, ফাইভ জি ব্যান্ড। যেহেতু বাংলাদেশে ফাইভ জি অলরেডি নেটওয়ার্কিং এর কাজ চলতেছে, আপনি যাতে ফাইভ জি সিম ঢুকানোর সাথে সাথেই আপনার five G net support করবে।
five G
আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, দশ হাজার টাকারও কমে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
ফাইভ জি ফোন পাচ্ছেন মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা। জি।
ওকে, তারপর
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Motorola G seventy three S, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করেছে, যেটা অল্প বাজেটের মধ্যে ভালো গেমিং পাশাপাশি ভালো ক্যামেরা ফোন পারচেস করতে চান তারা এই ফোনটা অবশ্যই আমার কাছে পারচেস করতে পারে। আর মটোরোলা ফোন হচ্ছে ভাই এখন বর্তমানে সবচেয়ে হাইপ তোলা ফোন, আর এটা হচ্ছে সবচেয়ে মজবুত ফোন, মানে আপনি রাফ অ্যান্ড টাফ, মানে one kind of rugged phone বলা হয় এটাকে, ঠিক আছে।
এবং এটা কিন্তু অনেক মজবুত হুম
আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন। এই ফোনটার নতুন অফিসিয়াল প্রাইস হচ্ছে আঠাশ হাজার টাকা। আমার কাছ থেকে এই ফোনটা পারচেস করলে আজকে দাম দিব মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা থাকবে।
মাত্র বারো হাজার টাকা, মানে ফিফটি পার্সেন্টও বেশি ডিসকাউন্ট।
জি।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপর
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Sony Xperia one.
One
Sony Xperia one, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্রসেসর, অল্প বাজেটের মধ্যে ভালো গেমিং পাশাপাশি ভালো ওয়াটারপ্রুফ ক্যামেরা ফোন চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা থাকবে এটা আজকে অফার প্রাইস সাত হাজার।
মাত্র সাত হাজার টাকা। ওকে, অনলি সাত হাজার টাকা। এখানে একটু দেখতে পারছেন আনফ্রেশ আছে কিন্তু ভিউয়ার্স, দেখে নিতে পারবেন।
হ্যাঁ, একটু ক্র্যাক আছে, এই জন্য দাম এত কম। এটা ভাই যদি একটু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ নেন, এই ফোনগুলো ভাই যমুনা বসুন্ধরা বিক্রি করে তেরো হাজার থেকে চোদ্দ হাজার টাকা করে বিক্রি করতেছে এই ফোনগুলো।
ওকে, তারপর
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi Note five.
Note five
Redmi Note five, এটা হচ্ছে তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি প্রসেসর ইউজ করা হয়েছে, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সবকিছু পাবেন, মেটাল বডির একটা ডিভাইস। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র ছয় হাজার টাকা, গেমিং ফোন, মাত্র গেমিং ফোন।
মাত্র ছয় হাজার টাকায় গেমিং ফোন।
জি।
ওকে, তারপর
তারপর যেটা দেখাবো Samsung Galaxy A zero five.
A zero five
A zero five, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একদম ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন, মানে অথেন্টিক ফ্রেশ কন্ডিশন পাবেন। এই ফোনটার আজকে অফার প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা থাকবে এটা আজকে।
মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন স্যামসাং এর এই ফোনটা।
জি।
তারপর
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi nine Prime.
Nine prime
Xiaomi Redmi nine Prime, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে। আর এই ফোনটার ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার নাইন প্রাইম।
অনলি আট হাজার টাকা, রেডমি নাইন প্রাইম চার চৌষট্টি,
এটা কিন্তু ভাই ছয় হাজার এমএইচ ব্যাটারি একটা ডিভাইস, একদিনে বেশি চলবে ভাই।
মানে এক চার্জে একদিনের বেশি চলবে।
আপনি ফুল চার্জ করে আপনি চমৎকারভাবে গেমিং করতে পারবেন, তারাও দেখবেন আপনার চার্জ ব্যাকআপ থাকতেছে।
ওকে, চার্জ নিয়ে কোনো টেনশনই করতে হবে না।
জি জি, চার্জ নিয়ে কোনো টেনশন নাই।
তারপর
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে আপনার Realme C twenty.
Realme C twenty
Realme C twenty, এটা হচ্ছে দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, আপনার হচ্ছে বিগ ডিসপ্লে, পাশাপাশি বিগ ব্যাটারি পাচ্ছেন, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা রিয়েলমির এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন।
জি জি। তারপর যেটা দেখাবো হুয়াওয়ের একটা চমৎকার device, Huawei P Smart.
তারপর হুম
P Smart তিন জিবি র্যাম, চৌষট্টি G B ROM, fingerprint, face unlock সবকিছু পাচ্ছেন। হুয়াওয়ের খুবই চমৎকার একটা ফোন। আর এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা ভাই।
অনলি পাঁচ হাজার টাকা,
হুয়াওয়ের চমৎকার ডিভাইস ভাই, ঝাল বেশি ভাই।
মানে ছোট মরিচের ঝাল বেশি কিন্তু ভিউয়ার্স, এই যে এই ফোনটা নিলে তাই অবশ্য প্রসেসর ভালো এবং ডিসপ্লেও ভালো, নিতে পারেন।
জি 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 তারপর যে ডিভাইস দেখাবো Oppo Reno two F, Oppo Reno two F, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, খুবই জোস ক্যাটাগরি একটা phone, pop up pop up selfie camera, full display পাচ্ছেন।
তারপর এটা কি pop up selfie?
আর এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা থাকবে এটা আজকে অফার প্রাইস।
অনলি সাত হাজার টাকা। ওকে ভিউয়ার্স, ধামাকা অফার কিন্তু, নিতে পারেন। তারপর
তারপর যেটা দেখাবো Vivo Y eighty five, huge পরিমাণের কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে, ঠিক আছে। ভিভো ওয়াই এইটি ফাইভ পাচ্ছেন আমার কাছে, এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম পাবেন। আর এই ফোনটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ফেস আনলক পাচ্ছেন। সবচেয়ে বড় কথা এটা কিন্তু কাট আউটে কিন্তু অনেকটা আইফোনের মতন দেখুন, ঠিক আছে।
আইফোনের মধ্যে এই যে ভিউয়ার্স
আর এই ফোনটার ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা থাকবে,
মাত্র চার হাজার সাতশো টাকা, মানে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ভিভো ওয়াই এইটি ফাইভ মাত্র চার হাজার সাতশো টাকায় কিন্তু বক্সও পাবে, বক্স সহ পাবেন।
সাতশো টাকা, জি জি বক্স সহ পাবে ভাই।
ওকে,
তারপর যেটা দেখাবো Vivo Y ninety three, Y ninety three, এটা হচ্ছে তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ চার হাজার এমএইচ ব্যাটারি।
Y ninety three
যারা রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য ফোনগুলো পারচেস করতে চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র সাড়ে চার হাজার টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা থাকবে offer price.
মাত্র চার হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর A five S
A five S, Oppo A five S, এটা হচ্ছে আপনার চার জিবি ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, fingerprint face unlock পাচ্ছেন, ফ্রন্টে কিন্তু ষোলো মেগাপিক্সেল সেলফি ক্যামেরা পাচ্ছেন। আর এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে, জি।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো ভাই ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, তিনটা ক্যামেরা পাচ্ছেন, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট ফেস আনলক সব কিছু পাবেন।
তারপর হুম
আর এই ফোনটার ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র ছয় হাজার টাকা।
ক্যামেরা তো মাশাআল্লাহ ভালো।
মাশাআল্লাহ ভাই, মানে মাথা নষ্ট ডিভাইস, মানে ছয় হাজার টাকা বাজেটের মধ্যে আপনি ফার্স্ট পাবেন ক্যামেরা, তারপর পাবেন ব্যাটারি ব্যাকআপ, তারপর হচ্ছে প্রসেসর।
হুম
যেই তিনটা জিনিস একটা কাস্টমারের দরকার সেই তিনটা জিনিস এই ফোনটার মধ্যে পাবেন মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা পাচ্ছেন, জি।
মাত্র ছয় হাজার টাকা। ওকে, কিনতে পারেন কিন্তু ভিউয়ার্স এই ডিভাইসগুলো। তারপর Oppo F পনেরো,
Oppo F পনেরো, Oppo F পনেরো, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, খুবই জোস একটা ডিভাইস। এই ডিভাইসটাতে আপনি পাচ্ছেন super AMOLED display, in display finger পাচ্ছেন, ঠিক আছে। প্রসেসরও খুব জোস, আর সেটটা হচ্ছে অনেক স্লিম, ঠিক আছে।
হুম হুম
আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার আটশো টাকা, মাত্র সাত হাজার আটশো টাকা পাচ্ছেন in display, G
মাত্র সাত হাজার আটশো। এটা কিন্তু in display finger super AMOLED display, আঠাইশ হাজার টাকার পর মাত্র সাত হাজার আটশো। এটার মার্কেট প্রাইস কিন্তু আঠাইশ হাজার টাকা ভিউয়ার্স।
আটশো টাকা, জি উনত্রিশ হাজার টাকা ছিল ভাই।
ওকে, নিতে পারেন কিন্তু এই ডিভাইসগুলো। তারপর
তারপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi Note eight, জাতীয় ফোন ভাই।
জাতীয় ফোন,
এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে চলমান ফোন ছিল। এই ফোনটা ভাই আপনার অফিসিয়াল প্রাইস ছিল ষোলো হাজার টাকা, কিন্তু ভাই এই ফোনটা কাস্টমার আঠেরো, উনিশ, বিশ, একুশ, বাইশ পর্যন্ত কিনছে এই ফোনটা।
হুম হুম
এই ফোনটা ভাই এত পরিমাণে চাহিদা, এই ফোনটা আমার নতুন করে রিলঞ্চ করা হয়েছে। এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আর এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা থাকছে,
মাত্র আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Redmi Note eight gaming phone.
জি।
ওকে,
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Vivo S one pro, Vivo S one pro, এটাও আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display ফিঙ্গারের phone, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন।
S one pro
ভাই এই ফোনটা হচ্ছে আমি আজকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কম দামে super AMOLED display phone, in display ফিঙ্গারের phone দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ভাই, আসলেই দিবেন এই দামে?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
অন্য দোকানদার যেখানে দাম বাড়ায় দিচ্ছে, আরো আপনি দাম ওকে ভিউয়ার্স, ভাইয়ের দোকান থেকে কিন্তু নিতে পারেন মাত্র সাত হাজার পাঁচশো।
দাম কমায় দিচ্ছি ভাই। যেহেতু আমি বলছি যে আজকে অফার থাকবে আমার ধামাকা অফার, আমি আজকে প্রত্যেকটা অফার থাকবে ধামাকা।
ওকে, অবিশ্বাস্য অফার।
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার Vivo V fifteen.
Vivo
Vivo V fifteen, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, pop up selfie camera পাচ্ছেন, ফুল ডিসপ্লে একটা ডিভাইস পাচ্ছেন। আর এই ডিভাইসটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার ওকে, বক্স
তিনশো টাকা, জি। বক্স মাত্র সাত হাজার তিনশো টাকা।
তারপর?
তারপর যেটা দেখাবো ভিভো ওয়াই পঞ্চাশ।
Vivo Y fifty.
Vivo Y পঞ্চাশ, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Snapdragon processor, full box সহ পাবেন, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সবকিছু আছে, পাঞ্চ হোল ক্যামেরা ফোন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা থাকবে।
ওকে।
তারপর যেটা দেখাবো ভাই A fifty six, Oppo A fifty six, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, side mounted finger, ডাইমেনসিটির processor, ঠিক আছে, ফাইভ জি ব্যান্ডউইথের একটা ফোন। এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা।
জি। তারপর দেখাবো Oppo A fifty five S.
A fifty five.
এটাও ভাই সেম ক্যাটাগরি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আপনার ডাইমেনসিটির প্রসেসর, সাইড মাউন্টেড ফিঙ্গার। আর এই ফোনটার আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এটাও সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে।
তারপর দেখাবো হচ্ছে Realme nine pro five G.
Nine pro five
five G, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, fully fresh condition. মানে এটা হচ্ছে আপনি নিয়ে রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন। আর এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা থাকবে।
এটা কিন্তু Realme nine pro নয় হাজার পাঁচশো টাকা।
five G, five G. নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর?
তারপর যে ডিভাইস দেখাবো ভিভো ওয়াই সেভেন্টিন।
ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সেভেন্টিন, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। এটাতে কিন্তু আপনি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, ট্রিপল ক্যামেরা পাচ্ছেন। আর এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সতেরো।
Oppo A fifty three.
A fifty three.
Three, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ফেস আনলক পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য নিতে পারেন। চমৎকার ক্যামেরা কোয়ালিটি এই ফোনটা। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো।
মাত্র সাত হাজার দুইশো টাকা থাকবে এটা আজকে অফার।
অনলি সাত হাজার দুইশো টাকায় Oppo A fifty three, back side fingerprint সহ। তারপর?
তারপর যে ফোনটা দেখাবো Vivo Y eleven.
Vivo
Vivo Y eleven, এটা স্ন্যাপড্রাগনের প্রসেসর, স্ন্যাপড্রাগন চারশো উনচল্লিশের প্রসেসর ব্যবহার করা হচ্ছে, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
এটা কি এক চার্জে একদিন চলবে?
একদিন চলবে অনায়াসে ভাই, অনায়াসে একদিন চলবে।
অনায়াসে চালাইতে পারবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ।
তারপর?
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে ভাই Redmi four prime, Xiaomi Redmi four prime. এটা হচ্ছে আপনার তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন, মেটাল বডি ফোন। আইফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
মেটাল বডি ডিভাইস কিন্তু ভিউয়ার্স, হাত থেকে ফেললেও কিচ্ছু হবে না।
জি। জি। তারপর দেখাবো ভাই iPhone x.
iPhone
iPhone x দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। এটাতে কিন্তু চমৎকার একটা ফোন ভাই, এটা ব্যাকশেলটা ফাটা ভাই, যে প্রাইস দিব ভাই, কাস্টমার হুড়মুড়ে এসে এই ফোনটা পারচেজ করতে চাবে।
Okay.
এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা থাকবে।
আইফোন এক্স।
আইফোন এক্স দুইশো ছাপ্পান্ন জিবি।
ওরে ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, তাও আবার অফারের উপর অফার কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
জি। অফার, জি ভাইয়া। তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো ভাই, এর আরো বেশি অফার দিব।
সেটা হচ্ছে eleven pro max.
iPhone eleven pro max,
এটা হচ্ছে ভাই দুইটা সমস্যা আছে, ঠিক আছে, কিন্তু ভাই এটা যদি একটু ফ্রেশ কন্ডিশন নিতে চান, এই ফোনটা কিন্তু বাইরে এখনো পঁয়ত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ করে কিন্তু বিক্রি হচ্ছে।
হুম
বাট এটা সমস্যা হচ্ছে রিয়ার ক্যামেরাটাতে প্রবলেম আর ব্যাকশেলটা ফাটা।
ব্যাকশেলটা ফাটা,
এছাড়া ভাই সবকিছু ওকে আছে। এটা হচ্ছে iPhone eleven pro max, দুশো ছাপ্পান্ন G B, full I M E I matching box সহ ডিভাইস পাবেন। এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আপনি কিন্তু চাইলে ক্যামেরাটা চেঞ্জ করে নিতে পারবেন। ক্যামেরাটা চেঞ্জ করতে সর্বোচ্চ দুই হাজার টাকা খরচ হবে।
হুম
যেহেতু আমি চেঞ্জ করবো, কারণ আমি চেঞ্জ করলে সেটা খোলা পড়বে, ওয়াটারপ্রুফটা শেষ হয়ে যাবে দেখে আমি আর আমার হাতে এটা খুললাম না। জাস্ট বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে নিবেন, সব কিছু ওকে আছে, শুধু হচ্ছে ব্যাকশেলটা ফাটা আর ক্যামেরাটা নষ্ট। এছাড়া যারা রাফ এন্ড টাফ ইউজ করতে চান তারা অবশ্যই এই ফোনটা পারচেস করতে পারেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপরে
তারপরে ভাই কিছু আরেক ডিভাইস দেখাই, সেটা হচ্ছে টেকনোর একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে টেকনোর একটা ফোন। এটা হচ্ছে দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, পাঁচ হাজার M A H battery, fingerprint, face unlock সবকিছু আছে। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাড়ে চার হাজার টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। ওকে, চার হাজার পাঁচশো টাকা। তারপর
তারপর দেখাবো Oppo A fifteen S, A fifteen S, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস আনলক সবকিছু আছে।
A fifteen S
আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা থাকবে।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, সাত হাজার পাঁচশো।
তারপর দেখাবো হচ্ছে note thirteen, note thirteen এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি রোম আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন।
Note thirteen
আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা, জি
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। রেডমি, এটা হচ্ছে রেডমি থার্টিন।
হ্যাঁ, নোট থার্টিন।
ওকে, তারপর
তারপর দেখাবো হচ্ছে আপনার ভিভোর একটা ফাইভ জি ব্যান্ডউইথের ফোন, সেটা হচ্ছে Vivo Y fifty five five G. এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আর এই ফোনটা হচ্ছে অফার প্রাইস দিব মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, আট একশো আঠাশের ফোন, জি বারো হাজার টাকা, জি।
মাত্র বারো হাজার টাকা। ওকে, এটা আট একশো আঠাশ, মাত্র বারো হাজার টাকা, ফাইভ জি একটা ডিভাইস, ফুল ফ্রেশ আছে।
তারপর দেখাবো Realme eight, Realme eight আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, display finger একটা ফোন, মাথা নষ্ট একটা ডিভাইস।
তারপর Realme eight
আর এই ডিভাইসটা আজকে অফার প্রাইস দিব মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, জি জি।
মাত্র বারো হাজার টাকায় রিয়েলমি এইট কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু মানে পাওয়াই যায় না কিন্তু এখন, নিতে পারেন। তারপর
তারপর হচ্ছে Redmi Note eleven Pro five G, no sorry Pro plus five G, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, side mounted finger, super AMOLED display, খুবই জোস একটা ফোন।
Pro five G, ও হ্যাঁ, প্রো প্লাস ফাইভ জি,
আইফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা থাকবে এটা,
মাত্র চোদ্দ হাজার টাকা। মাত্র চোদ্দ হাজার টাকায় কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন। ক্যামেরা কিন্তু দুর্দান্ত ক্যামেরা, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে।
অসাধারণ ভাই, জি জি জি।
তারপর
তারপর হচ্ছে Xiaomi Redmi A five, একদম মার্কেটের লেটেস্ট একটা ডিভাইস এ ফাইভ।
A five
এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি G B ROM, side mounted finger, camera quality performance সব খুব জোস। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। ওকে, অনলি নয় হাজার টাকা। তারপর fourteen C
Xiaomi Redmi fourteen C, Redmi fourteen C আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, fully fresh condition একটা ডিভাইস পাচ্ছেন। আর এই ডিভাইস আজকে অফার প্রাইস দিব মাত্র দশ হাজার, দশ হাজার টাকা, হ্যাঁ।
মাত্র দশ হাজার টাকা। ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে রিয়েলমি সিক্স, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঞ্চহোল ক্যামেরা ফোন, চমৎকার ক্যামেরা কোয়ালিটি, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা পাবেন।
রিয়েলমি সিক্স
আইফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা থাকবে, নয় হাজার টাকা থাকবে।
মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা। তারপর
তারপর হচ্ছে Xiaomi Redmi Note ten T, Note ten T, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ G B, super AMOLED display, side mounted finger, fully box ডিভাইসটা পাবেন।
Redmi Note ten T
এই ডিভাইস আজকে অফার প্রাইস দিব মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা থাকবে ten টি, হ্যাঁ।
মাত্র দশ হাজার টাকা। Redmi Note ten T.
তারপর দেখাবো হচ্ছে আপনার Tecno Spark Go two.
Go to.
Go to এটা হচ্ছে খুবই জোস, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনটা ডিভাইস, ফুললি বক্স সহ পাবেন। ক্যামেরা বলেন যে রাফ এন্ড টাফ ইউজ করতে চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। আইফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, জি।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তারপর
তারপর দেখাবো হচ্ছে Xiaomi Redmi Note twelve. Redmi Note twelve এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন, সরি ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি রোম আছে, super AMOLED display, side mounted finger.
হুম
আইফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
তারপর হচ্ছে Xiaomi Redmi Note ten, Redmi Note ten এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM, side mounted finger, super AMOLED display.
হুম
এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা থাকবে।
মাত্র দশ হাজার টাকা। ওকে,
তারপর হচ্ছে আপনার জেটির একটা চমৎকার ফোন, এটা হচ্ছে তিন জিবি র্যাম বত্রিশ G B ROM, fingerprint, face unlock সব কিছু আছে। আইফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। ওকে,
তারপরে দেখাবো হচ্ছে Oppo F twenty one pro, one pro এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display finger phone.
F twenty one pro
আইফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা থাকবে।
তেরো হাজার টাকা।
তারপর লাস্টে যে ডিভাইস দেখো, এটা হলো মার্কেটের একদম নতুন একটা ডিভাইস, সেটা হচ্ছে আপনার Tecno Pova seven pro, pro যেটা নতুন অফিসিয়াল প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
Pova seven pro
এটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। আর এই ফোনটা দেখতে কিন্তু অনেকটা হচ্ছে নাথিং ফোন টু এর মতন করছে।
nothing phone two এর মতো,
আর এই ফোনটা ভাই আজকে একদম সাধারণ একটা অফার প্রাইস দিব মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকা থাকবে, একদম ব্র্যান্ড নিউ ফোন, মাত্র সাতাইশ হাজার টাকা থাকবে।
মাত্র সাতাইশ হাজার টাকা। ওকে, ধামাকা অফার কিন্তু viewers. Okay, in display fingerprint, super AMOLED display.
G G জি
এই তো আজকের কালেকশন ভাই। এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যারা পাইকারি নিতেছেন তারাও কিন্তু নিতে পারবেন। ভাই যাওয়ার পূর্বে আবারও শপ অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমি আমার শপ অ্যাড্রেস বলছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, রজনীগন্ধা মোবাইল মার্কেট, এ সত্তর নাম্বার দোকান। আর এ সত্তর নাম্বার দোকান মানে হচ্ছে Adeo Mobile Shop.
এই যে ভিউয়ার্স, এই শপে চলে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
জি জি
ওকে, যারা আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় তারা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা বিকাশে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্টগুলো হচ্ছে আমরা পাঠিয়ে দিব। আর প্রোডাক্ট কুরিয়ারে খুলে দেখে চেক করার অপশনটাও আমরা দিয়ে দিই।
ওকে, আর এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
আমাদের ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে পাঁচ দিন থেকে শুরু করে তিন মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা দিয়ে থাকি।
আচ্ছা, মানে এই এখন যে আমার অডিয়েন্সরা ভয় ভীতি পায়, এখন তো ভয় ভীতি পাওয়ার কোনো কারণ নাই,
কোনো ভয়ভীতি পাওয়ার কিছু নেই। যদি কারো ভয় থাকে, সন্দেহ থাকে, অবশ্যই আমাকে কল করবেন। কলে হচ্ছে তাকে আমি কাউন্সিলিং করে দেবো যে কি প্রজ আর কনটা আছে। কারণ অনেক ফোন হচ্ছে এগুলো তো আমার সব অলরেডি ডেটাবেজে অ্যাক্টিভ করা আছে, এগুলো কোনো প্রবলেম হবে না, ঠিক আছে?
অ্যাক্টিভ করাই আছে ইনশাল্লাহ। ওকে, তাহলে শেষ করে দিই ভাই।
জি।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য আজকের এই শপের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা পাইকারি দামে ফোন কিনতে চান অবশ্যই বলবো এই শপটি ভিজিট করতে, কারণ প্রতিটা ফোনে হিউজ ডিসকাউন্ট রাখা আছে, অবশ্যই নিতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফিজ।